তো বন্ধুরা, এখন বাজে সকাল পাঁচটা আটত্রিশ। আমরা সারা রাত ভিডিও করলাম দুর্গাপুরে বিবেক সংঘ মাঠে। তো আমি আছি এবং আমার বন্ধু আছে। তো আমরা সারা রাত ভিডিও করে খুব ক্লান্ত হয়ে পড়েছি এই মুহূর্তে। আমার গেঞ্জিটা খুলেই রেখেছি। আর সানরাইজটা দেখুন কি সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। আর আমি এই বসে রয়েছি ক্লান্ত হয়ে পড়ে সারা রাত ভিডিও করে। তো অনেক কষ্ট, কাজটা সহজ যতটা ততটা সহজ নয়, খুবই কঠিন কাজ। কারণ মেহনত না করলে কখনো ফল পাওয়া যায় না। তো সারা রাত জেগে ভিডিও করেছি তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আমার বন্ধু এই রয়েছে,
দাদা বলছি আপনার ভিডিওটা এই যে এই যে কষ্ট করে ভিডিওটা করেছি, ওটা কোথায় গেলে দেখতে পাবো?
তো ক্যানিং ফুটবল সেটা সবাই জানে, ক্যানিং ফুটবল।
যারা জানেন না অবশ্যই তারা দেখে নেবে ক্যানিং ফুটবল।
হ্যাঁ, তো ভিডিওটা বেশি বড় করছি না, যে আমি এই যে সারা রাত জেগেছি, সারা রাত জাগার পরে কি খাচ্ছি তোমরা দেখবে। দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
হুম,
এই দেখো,
মিষ্টি, শুধু মিষ্টি,
সারা রাত সারা রাত জাগার পর এই আমাদের খাবার। তো রাতেও কিছু খাওয়া দাওয়া হয়নি, জাস্ট হালকা করে টিফিন করেছিলাম। আর এখন এই সারা রাত জাগার পরে এটা খাবার আমাদের। এখন পর্যন্ত রাতের ঘুম তো হয়নি, আর এখন রেস্ট নেওয়ার মতো জায়গাও নেই এখানে। এই একটা জায়গায় বসে রয়েছি, দেখতে পাচ্ছি। বন্ধু খুব কষ্ট পেয়ে গেছে মনে হচ্ছে। বন্ধু নেক্সট টাইম আসবে কি জানি না আমি। তুমি আর আসবে নেক্সট টাইম? হুম। খেলা তোমার কেমন লেগেছে আজকে?
খুব ভালো লেগেছে। আপনারাও দেখে আসেন, খুব ভালো লাগবে। ঠিক আছে,
তো আমার ইউটিউব চ্যানেল আমি আপলোড করবো এবং ফেসবুক পেজে তো লাইভ করেছি, আবার আপলোড করবো, তোমরা দেখে নিও। তো সানরাইজটা খুব ভালো লাগছে, তোমাদেরকে একটু দেখাই আমি ভালোভাবে। সানরাইজটা দেখুন কত সুন্দর লাগছে, সেই লেভেলের লাগছে সানরাইজটা। তো আমারও খুব ভালো লাগছে, কারণ এরকম যে আবহাওয়া, ফ্রেশ আবহাওয়া, দূষণমুক্ত বাতাস, সেই লেভেলের লাগছে।
তোর তুমি ধোঁয়া ধোঁয়া
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। আর এটা যদি তোমাদের কষ্ট বলে মনে হয় আমার, এটা যদি তোমাদের মানে আমি যেই সারা রাত জেগে ভিডিও করেছি, তো তোমাদের জন্যই করেছি, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। খোদা হাফেজ, টাটা। আর সকলকে গুড মর্নিং, সকলে ভালো থাকবেন।